ভাবুন তো, আপনি কাজ শেষ করে বাড়ি ফিরছেন, কিন্তু গাড়িতে নয়, এমন একটি আকাশ যানে করে। দেখতে তো সিনেমার মতো, তাই না? কিন্তু বন্ধু, এটা এখন ভবিষ্যতের নয়, বরং বর্তমানের ঘটনা। এই উড়ন্ত যন্ত্রগুলোই এখন বাস্তবে তৈরি, আর মানুষ সেগুলো ব্যবহার করছে এমনভাবে যা আগে কখনো সম্ভব মনে হয়নি। আজ আমরা দেখব এমন আটটি সবচেয়ে চমকপ্রদ উড়ন্ত যান যেগুলো সত্যি পৃথিবীর পরিবহন ব্যবস্থাকে আরও বদলে দিচ্ছে। চলুন শুরু করা যাক। নাম্বার এইট, গ্র্যাভিটি ইন্ডাস্ট্রির জেট স্যুট। এক সকালে ঘুম থেকে উঠে ভাবলেন স্পেশাল এক স্যুট পরে সোজা জানালা পেরিয়ে আকাশে উড়ে যাচ্ছেন। দেখার মতো অবিশ্বাস্য ঘটনা, কিন্তু ব্রিটিশ কোম্পানি গ্র্যাভিটি ইন্ডাস্ট্রিজ এটাকেই বাস্তব বানিয়ে ফেলেছে। কোম্পানির প্রতিষ্ঠাতা রিচার্ড ব্রাউনিং তৈরি করেছে বিশ্বের সবচেয়ে কার্যকর উড়ন্ত স্যুট, যা আপনাকে বানিয়ে দিতে পারে এক বাস্তব আয়রনম্যান। স্যুটটিতে আছে পাঁচটি জেট ইঞ্জিন, দুটি করে হাত আর একটি পিঠে বসানো যন্ত্র, যা সম্মিলিতভাবে প্রায় এক হাজার হর্স পাওয়ারেরও বেশি শক্তি উৎপাদন করে। এটি ঘন্টায় পঁচাশি কিলোমিটার গতিতে উড়তে পারে এবং ওপরে উঠতে পারে প্রায় ছত্রিশশো মিটার উচ্চতা পর্যন্ত। দিক ও গতি নিয়ন্ত্রণে এটি আপনার হাত নাড়াচাড়ার মাধ্যমে সব কিছু করে ফেলে, একদম স্বাভাবিক, যেন নিজের শরীর নিজে নিয়ন্ত্রণ করছেন। মূল্য প্রায় চার লাখ চল্লিশ হাজার ডলার। তবে উদ্ধার অভিযান, শিল্প পরিদর্শন আর বিনোদনের ব্যবহার ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। Number seven, flyboard air. কখনো ভেবে দেখেছেন সমুদ্রের উপরে উড়ে বেড়াবেন বিমান ছাড়াই? ফরাসি উদ্ভাবক ফ্র্যাঙ্কলি জাপাটা এমন এক যন্ত্র তৈরি করেছে যা সেটাই সম্ভব করেছে। নাম ফ্লাইবোর্ড এয়ার। এটি ছোট টারবাইন ব্যবহার করে একজন মানুষকে দেড়শো মিটার উঁচুতে তুলতে পারে আর উড়ে যেতে পারে প্রায় ঘন্টায় দুইশো কিলোমিটার গতিতে। এতে আছে জাইরোস্কোপিক ব্যালেন্স সিস্টেম, যা নিজে থেকে ভারসাম্য রক্ষা করে, তাই শেখার সময়ও অনেক কম লাগে। দুই হাজার উনিশ সালে জাপাটা নিজেই এই বোর্ডে চড়ে ইংলিশ চ্যানেল পার হন, যা বিশ্বব্যাপী সাড়া ফেলেছিল। Number six, copter pack. যদি নিজের একটা ব্যাকপ্যাক হেলিকপ্টার থাকতো তাহলে কেমন হতো? অস্ট্রেলিয়ার বিজ্ঞানীরা সেই স্বপ্নকেও বাস্তবায়ন করেছেন। কপ্টার প্যাক দেখতে ঠিক ব্যাকপ্যাকের মতো, কিন্তু এতে আছে দুটি ঘূর্ণায়মান রটার, যা আপনাকে আকাশে তুলে নিতে পারে। ওজন মাত্র বিয়াল্লিশ কেজি, কিন্তু একশো বিশ কেজি ওজন পর্যন্ত নিয়ে এটি উঠতে পারে। উচ্চতা এক হাজার মিটার পর্যন্ত এবং ঘন্টায় গতি প্রায় সত্তর কিলোমিটার। এতে পাইলট লাইসেন্সও লাগে না, কারণ এটি অতি লঘু ক্যাটাগরিতে পড়ে। তিরিশ মিনিট উড়ার সক্ষমতা আছে এটিতে এবং পাহাড় থেকে যে কোনো কিছু উদ্ধার, জরুরি চিকিৎসা, এমনকি ব্যক্তিগত ভ্রমণেও এটি ব্যবহার হচ্ছে।
Number five, Jetson one. যেমন টেসলা গাড়ির জগতে বিপ্লব এনেছিল, তেমনি আকাশযাত্রায় বিপ্লব এনেছে জেটসন ওয়ান। সুইডেনের এই কোম্পানি এক আসনের উড়ন্ত যান, ওজন মাত্র ছিয়াশি কেজি, চলাচল করে আটটি বৈদ্যুতিক মোটর দিয়ে, বিশ মিনিট আকাশে উড়তে পারে আর গতিবেগ ঘন্টায় প্রায় একশো দুই কিলোমিটার। সবচেয়ে চমকপ্রদ হলো এর প্লাগ অ্যান্ড ফ্লাই সিস্টেম। কোনো পাইলট লাইসেন্সের দরকার নেই, এআই নিজে থেকে ভারসাম্য, দিক নির্দেশনা ও নিরাপত্তা সামলাইয়ে আপনাকে উড়িয়ে নিয়ে বেড়াবে। মূল্য প্রায় বিরানব্বই হাজার ডলার, আর ইতোমধ্যেই প্রায় পাঁচ হাজার অর্ডার নেওয়া হয়ে গেছে। এটা সত্যিই বাড়ির পেছনের উঠোন থেকে উড়ার যুগ তৈরি করে দিয়েছে। Number four, hover surf hover bike. Star ওয়ার্সের লিউক স্কাইওয়াকারের কথা নিশ্চয় মনে আছে। তার উড়ন্ত বাইকের স্বপ্ন এবার বাস্তব। রাশিয়ার প্রকৌশলীরা তৈরি করেছে হভার বাইক এস থ্রি, যা উড়ে যেতে পারে প্রায় ষোলো মিটার উঁচু পর্যন্ত এবং ঘন্টায় ষাট কিলোমিটার গতিতে। এতে আছে চারটি কার্বন রটার, অটোমেটিক প্যারাশুট এবং সেন্সর সিস্টেম যা সংঘর্ষ প্রতিরোধ করে। এর কার্বন ফাইবার বডি একে হালকা ও টেকসই করে তুলেছে, আর বিদ্যুৎ চালিত মোটর এটিকে করেছে সম্পূর্ণ পরিবেশ বান্ধব। এখন এটি পুলিশ, সামরিক টহল, এমনকি দ্রুত অ্যাম্বুলেন্স হিসেবেও পরীক্ষাতে ব্যবহার হচ্ছে। Number three, air speeder mark three. এবার প্রস্তুত হন উড়ন্ত রেসিংয়ের যুগে। অস্ট্রেলিয়ার অ্যালা অ্যারোস্টনিক তৈরি করেছে বিশ্বের প্রথম উড়ন্ত race air speeder M K three. এটি ঘন্টায় প্রায় তিনশো কিলোমিটার গতিতে উড়তে পারে এবং এমন একটি কৌশল গ্রহণ করতে পারে যা সাধারণ বিমানেও প্রায় অসম্ভব। এর আটটি রটার সিস্টেম পুরোপুরি নিরাপত্তা নিশ্চিত করে আর এআই রেস চলাকালীন সংঘর্ষ ঠেকায়। প্রথম অফিসিয়াল রেসের প্রস্তুতি চলছে, যেখানে থ্রি ডি সার্কিটে আকাশে প্রতিযোগিতা হবে। ফর্মুলা ওয়ান পাইলটরাও অংশ নিতে পারবে। Number two, pivotal helix. এবার ভাবুন তো, আপনার নিজের গাড়ির মতো একটা উড়ন্ত যান রয়েছে, তাহলে কত মজাদার না বিষয়টা। আমেরিকার পিভোটাল হেলিক্স ঠিক সেটাই করেছে। ওজন মাত্র একশো পনেরো কেজি, আর চালাতে লাগে না কোনো লাইসেন্স। বিশ মিনিট উড়তে পারে, গতি ঘন্টায় একশো কিলোমিটার এবং দূরত্ব প্রায় বত্রিশ কিলোমিটার পর্যন্ত যেতে পারে। এআই পুরো সিস্টেম নিয়ন্ত্রণ করে, নেভিগেশন, স্থিতিশীলতা, এমনকি জরুরি অবতরণও। একদম গাড়ির মতো চালানোর মতো সহজ, শুধু এবার সেটা আকাশে। মূল্য এক লাখ নব্বই হাজার ডলার, আর প্রি অর্ডার ইতোমধ্যেই প্রায় দুই হাজার ইউনিট ছাড়িয়ে গেছে। Number one, X T I Trifan six hundred. এবার দেখা যাক সেই মেশিন যা চিরতরে শেষ করে দিতে পারে ট্রাফিক জ্যাম। আমেরিকার এক্সটিআই এয়ারক্রাফট তৈরি করেছে ট্রিফান সিক্স হান্ড্রেড, একটি অসাধারণ হাইব্রিড বিমান যা হেলিকপ্টার, এয়ারপ্লেন আর প্রাইভেট জেট তিনটিকে একসাথে মিলিয়ে দিয়েছে। এতে আছে তিনটি শক্তিশালী ফ্যান যা নব্বই ডিগ্রি পর্যন্ত ঘুরে ওপর দিকে উঠতে পারে এবং আরামভাবে এটি চলতে পারে। এর গতি প্রায় ছয়শো দশ কিলোমিটার, উচ্চতা নয় হাজার একশো মিটার, আর একেবারে ছয়জন যাত্রী নিয়ে উঠতে পারে প্রায় চব্বিশশো কিলোমিটার দূরত্ব পর্যন্ত। এটি সাধারণ হেলিপ্যাড, পার্কিং লট, এমনকি এমনকি বড় বাড়ির ছাদেও অবতরণ করতে পারে। নিউ ইয়র্ক থেকে ওয়াশিংটন যেতে লাগে মাত্র নব্বই মিনিট। মূল্য ছয় দশমিক পাঁচ মিলিয়ন ডলার। আর এটি দুই হাজার পঁচিশ সালে বাণিজ্যিকভাবে চালু হওয়ার কথা আছে। এটি শুধু বিমান নয়, এটি ভবিষ্যতের আকাশযান ব্যবস্থার একটি আদর্শ। বন্ধু, পরিবহনের ভবিষ্যৎ এখন আর কল্পনা নয়, এটি ইতোমধ্যেই উড়ে যাচ্ছে আমাদের চোখের সামনে। আয়রন ম্যানের স্যুট থেকে শুরু করে উড়ন্ত গাড়ি, মানবজাতি এখন এমন যুগে পৌঁছেছে যেখানে মাটি আর আকাশ প্রায় একই সমান হয়ে গেছে। আপনি বলুন তো, এই অসাধারণ যানগুলোর মধ্যে কোনটায় আপনি উঠতে চান বা কোনটা আপনি পেলে ভালো লাগতো? কমেন্ট করে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এই ভিডিওটি, এবং পরবর্তীতে কিসের উপর ভিডিও চান তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।